আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমার ছোট্ট সোনামণির কিছু স্মৃতি নিয়ে। এই তো সেদিন 25 সেপ্টেম্বর 2024 আমার অন্ধকার ঘরকে আলো করে চলে আসলো আমাদের ঘরে আলো আর জান্নাত সোনামণি, যে নাকি নিয়ে এসেছে ঘর ভরা আলো আর আনন্দ। অনেক বেশি সুখের সময় ছিল আমাদের এই মুহূর্তগুলো, যখন জান্নাত সোনামণি আমাদের মাঝে আসলো। আমার জীবন প্রদীপ যখন অনেকটাই নিভু নিভু, অনেক রোগের রোগী যখন আমি, তখনই চলে আসলো আমাদের এই বাঁচার প্রদীপ আমার জীবনে। এই ছোট্ট সোনামণিটিকে কি বলে ডাকবো আমরা তাই ভেবে পারছিলাম না। কত নাম তার, তার নামের তো আর শেষ নেই। অবশেষে নাম রাখলাম জান্নাত জাহান।
জান্নাত, এই জান্নাত জাহান,
সে ছোটবেলায় খুবই শান্তশিষ্ট ছিল, অনেক বেশি কান্নাকাটি করতো না।
তুমি কি করো? হাসি দিচ্ছ আম্মু?
এখন একটু দুষ্টু হয়ে গেছে।
আমার জান্নাত জাহান হাসি হাসি মুখে।
সবার আদরের ছোট্ট সোনামণি হয়ে উঠল আমাদের জান্নাত সোনামণি। আর মজার বিষয়, এই জান্নাত আসারই এক মাস আগে চলে আসলো জান্নাতের মেঝো মামি, আর তার এক মাস পরেই চলে আসলো জান্নাতের বড় মামি।
জান্নাত,
এই মামিদের মাঝে পড়ে জান্নাত তো আরও বেশি আদরে দুলালি হয়ে উঠল। হ্যাঁ, তার বড় মামির কাছে যেয়ে সে সারাদিন থাকতো। এরপর তার বড় মামির পরে ধরলো তার মেঝো মামিকে। মেঝো মামির বাসা ছাড়া সে কিছুই বোঝ। জান্নাতের কিছু হলে সবাই অস্থির হয়ে পড়ে আর সবাই অনেক বেশি টেনশনে পড়ে যায়।
এই দেখো রিফাত মামা তোমাকে মার্কেট করে দিছে।
এই জান্নাত আমাদের জীবনের শুধু নিছক একজন বেবি নয়, ও আমাদের জীবনের আলো, অনেক বেশি অন্ধকারের আলো।
এই যে এটা কার আম্মু?
তাই সবাই আমার জান্নাতের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ সবল রাখে এবং একজন মানুষের মতন মানুষ হতে পারে।
এই যে রিফাত মামার মার্কেট তোমাকে করে দিছে।
আল্লাহ যেন ওকে অনেক জ্ঞান বুদ্ধি দান করেন।
এই যে ড্রেস, এই যে জুতা।
আমিন।
তুমি কি ঘুরতে যাবা? কই যাবা ঘুরতে? পাপার সাথে ঘুরতে যাবা? ওকে, তুমি ঘুরতে যাবা?
জান্নাত, দেখি তোমাকে। আম্মু দেখি, আম্মু দেখি, এই জান্নাত।